Assalamu alaikum। আজকের এই ভিডিওতে আমি আছি আপনাদের সাথে জান্নাতুল ফেরদৌস। আপনারা যারা হচ্ছে খুব দ্রুত সার্টিফিকেট সংশোধন করতে চাচ্ছেন এবং কিভাবে সেই সার্টিফিকেটগুলো সংশোধন করবেন বুঝে উঠতে পারছেন না, বা আপনি সার্টিফিকেটগুলো ইজিলি সংশোধন করতে চাচ্ছেন মাত্র হচ্ছে সাত দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে আপনি সার্টিফিকেটগুলো কিভাবে সংশোধন করবেন, সেটা যে কোনো বোর্ডেরই হোক না কেন, কুমিল্লা, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা ইত্যাদি যে কোনো বোর্ডেরই সার্টিফিকেট কিন্তু আপনারা ইজিলি সংশোধন করতে পারবেন শুধুমাত্র আমার এই ভিডিওগুলো দেখলে। আপনি যদি হচ্ছে আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা যে কোনো বোর্ডেরই সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন ইজিলি। আর এছাড়া আপনারা যারা হচ্ছে নিজে নিজে সার্টিফিকেট সংশোধন করতে পারেন না, সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে হেল্প করবো কীভাবে সার্টিফিকেটগুলো সংশোধন করতে হয়। সো গাইজ, আপনারা টেনশন মুক্ত হয়ে এখন থেকে হচ্ছে যে আমার এই যে রিলেটিভ ভিডিওগুলো দেওয়া হচ্ছে ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। সেই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা ইজিলি হচ্ছে সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন। সেটা Psc, JSC, Ssc বা অনার্সের সার্টিফিকেটই হোক না কেন, আপনারা যে কোনো সার্টিফিকেট, হারানো সার্টিফিকেট এবং হারানো রেজিস্ট্রেশন কার্ড, মার্কশিট ইত্যাদি এগুলো আপনারা তুলতে চাচ্ছেন বা হারিয়ে গেছে বা পুড়ে ফেলেছেন, যে কোনো সার্টিফিকেটই হোক না কেন আপনারা ইজিলি কিন্তু এই সার্টিফিকেটগুলো তুলতে পারবেন। এই জন্য কিন্তু আপনার কারো মাধ্যমে এই সার্টিফিকেট তোলার জন্য আপনাকে যেতে হবে না, আপনি চাইলে নিজেই এই সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন। কিভাবে করবেন এখন আপনি বলবেন যে আপনার ভিডিও তো আমি অনেকেই দেখেছি, বাট কিভাবে সার্টিফিকেট সংশোধন করবো এই নিয়ে ভিডিও নেই না। এইটা যদি বলেন তাহলে হচ্ছে অবশ্যই ভুল, কারণ হচ্ছে আমার এই বিষয় এই রিলেটিভ আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে কিভাবে সার্টিফিকেট সংশোধন করতে হয়। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে যে ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে গিয়ে অবশ্যই আমার ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখতে পারবেন। আর অবশ্যই আমি হচ্ছে ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দিব। তো অবশ্যই হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখবেন। এছাড়া আমি আপনাদেরকে বলে দিব কিভাবে সার্টিফিকেট সংশোধন করতে হয়। এছাড়াও আপনারা যদি অন্য কোনো ধরনের আপনাদের হেল্প লাগে সেক্ষেত্রে কিন্তু আমাকে নামজারি বা খতিয়ান ইত্যাদি এগুলোর জন্য কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে হেল্প করবো কিভাবে ইজিলিভাবে করা যায়, কোনো রকমের কোনো টাকা লাগবে না। বাট আপনি জাস্ট হচ্ছে যে আপনি নিজে নিজে যদি করতে পারেন তাহলে তো ভালো, আপনি ইজিলি এই সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন। এর জন্য কিন্তু আপনার কোনো হচ্ছে যে টাকা পেমেন্ট করতে হবে না, আপনি জাস্ট এই ভিডিওগুলো দেখবেন তাহলে কিন্তু হচ্ছে যে আপনি নিজে নিজেই সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন। আর অবশ্যই আপনাদের এই ভিডিও দেখার পরে যদি কোনো হেল্প হয় অবশ্যই হচ্ছে যে আমার কমেন্ট বক্সে এসে একটা ভালো করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন, তাদের হেল্প হওয়ার কারণে যাতে হচ্ছে আরও দশটা মানুষের হেল্প হয়। এই জন্য আপনারা কি করবেন অবশ্যই হচ্ছে শেয়ার করে দেবেন। এখন আমি বলে দিচ্ছি, এই যে আমি বললাম যে ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, সিলেট এগুলো আপনারা কিভাবে হচ্ছে যে সংশোধন করবেন। আপনারা সংশোধন এই একটা ওয়েতেই করতে পারবেন, জাস্ট একটা ভিডিও দেখলেই কিন্তু আপনারা হচ্ছে যে এই সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন ইজিলি। তো এই ভিডিওর লিঙ্কও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব, অবশ্যই হচ্ছে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আর এছাড়া কিন্তু আমার হচ্ছে যে ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক লিঙ্ক এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে কিন্তু সেখানে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং মেসেজ করতে পারেন। চাইলে অবশ্যই কিন্তু মেসেজ করতে পারেন। আমাকে কিন্তু একবারের জায়গায় দুইবার কল করবেন না, কারণ আমি একটু ব্যস্ত থাকি। সো এই কারণে হচ্ছে যে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে নিজেই হচ্ছে কল করব ফ্রি হয়ে।
তো অবশ্যই হচ্ছে যে আপুর এই কথাটা হচ্ছে যে একটু রাখবেন। আপনারা অনেকেই বলেন আপু আমার টাকা, আমি একজনকে এত টাকা দিয়েছি, আমার টাকা হচ্ছে নিয়ে আমাকে ব্লক করে দিয়েছে, বা আমি টাকা দিয়েছি আমার কাজটা কমপ্লিট করেনি ঝুলিয়ে রেখেছে। তো এরকম অনেক কিছু রয়েছে। তো আমি বলবো আপনাদেরকে এখন যে কাজগুলো এগুলো কিন্তু ইজিলি হয়ে যাচ্ছে, এগুলোর জন্য কাউকে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা নিজেরাই চাইলে এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন, এর জন্য কোনো কারোর মাধ্যমে আপনার এই সার্টিফিকেটগুলো সংশোধন করতে হবে না। সো আপনি নিজে হচ্ছে সচেতন থাকবেন এবং সবাইকে হচ্ছে যে সচেতন করবেন। এর জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু শেয়ার করে দিয়ে আপনারা চাইলে আমার পাশে থাকতে পারেন এবং আপনারা কিভাবে কাজটা কমপ্লিট করবেন ফুল ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো অবশ্যই দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সব পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।